আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় নতুন ভোটার হই। নতুন ভোটার হওয়ার পর কিন্তু সাথে সাথে আমাদেরকে smart card দেওয়া হয় না, আমাদেরকে পুরাতন একটা নর্মাল কার্ড দেওয়া হয়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই পুরাতন অথবা নর্মাল NID card থেকে আপনি স্মার্ট কার্ডের নম্বরটা বের করবেন, সেই প্রসেসটা। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনার পুরাতন NID কার্ডের নম্বর থেকে স্মার্ট কার্ডের নম্বরটা আপনি খুব সহজে বের করতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দিবেন এবং যদি আমাদের এই নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
পুরাতন NID card থেকে স্মার্ট কার্ডের নম্বর বের করার জন্য আমরা প্রথমে গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পর উপরে আমরা সার্চ বারে এখানে সার্চ করব you pension লিখে, UPENTION, you pension. আবারও বলছি UPENTION, you pension লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে পেনশনার রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। পেনশনার রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক এই রকম। এখান থেকে আমি সম্মত আছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে প্রথমে আপনাকে একটা প্যাকেজ নির্বাচন করতে হবে। এখানে ক্লিক করে আপনি যে কোনো একটা দিয়ে দিবেন, কোনো প্রবলেম হবে না। আমি প্রগতি দিয়ে দিচ্ছি। 2 নম্বর করে এখানে আপনার পুরাতন NID কার্ডের যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা এখানে দিয়ে দিবে। এখানে 3 নম্বর করে জন্ম তারিখ নির্বাচন করুন। এখানে আপনার যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা সিলেক্ট করবে। জন্ম তারিখ সিলেক্ট করার পর 3 নম্বর করে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বারটা এমন একটা মোবাইল নাম্বার হতে হবে যেই মোবাইল নাম্বারটা এই মুহূর্তে আপনার কাছে সচল রয়েছে, কারণ সাথে সাথে এই নাম্বারে একটা SMS চলে যাবে। সো এই মোবাইল নাম্বারটা আপনার কাছে রয়েছে এমন একটা মোবাইল নাম্বার দিবেন। তারপর এখানে আপনাকে একটা ক্যাপচা কোড পূরণ করতে হবে। এখানে যদি এটা না বুঝেন তাহলে নতুন ক্যাপচা এখানে ক্লিক করবেন। আবারও ক্লিক করলাম, আবারও এখানে রয়েছে 8 বড় হাতের N বড় হাতের M বড় হাতের C, তারপর @ অফ। তারপর এখানে পরবর্তী পেজ লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আমরা এখানে চলে আসবো। এখানে দেখেন কিছুক্ষণ পূর্বে আপনি যে একটা মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা OTP code চলে আসছে। এটা আমাদেরকে এখানে বসাতে হবে। এখানে কিন্তু আমার চলে আসছে। OTPটা বসানোর পর এখানে পরবর্তী পেজ লেখা রয়েছে, এখানে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন আপনারা সাথে সাথে কিন্তু আমার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা চলে আসছে। এখানে NID স্মার্ট কার্ডের নম্বর এবং পুরাতন NID কার্ডের নম্বর, দুইটার নম্বর কিন্তু আমার সামনে চলে আসছে। এখানে আমরা শুধুমাত্র পুরাতন NID কার্ডের নম্বরটা দিয়েছিলাম, কিন্তু এখানে আমাদের সামনে 10 ডিজিটের যে স্মার্ট কার্ডের নম্বর সেই নম্বরটাও কিন্তু খুব সহজে চলে আসছে। এভাবে আপনারা খুব সহজে পুরাতন NID কার্ডের নম্বর দিয়ে স্মার্ট কার্ডের নম্বর বের করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।